রাজনৈতিক
আমি জানি না, এটা ঘটনা আমার জানা নেই, জেনে বলতে পারবো।
কালকে আবার আবার তারা আইএসএফ জয়েন করেছে।
আমি জানি, দেখিনি, আমার কাছে খবর নেই,
কি চক্রান্ত কাজ করছে এর পিছনে তৃণমূলের?
আমি জানি না তো। খবরটা আপনি বললেন, খবর নিয়ে বলতে পারবো, ঠিক আছে? এটা পুরোপুরি বেআইনি ভাবে ইলেকশন কমিশনকে মিসগাইড করছে থানা, এই পুলিশ কমিশনার। ওর মধ্যে একটা সুবিধা অ্যাপের একটা কলম আছে, থানা থেকে ক্লিয়ারেন্স নিতে হয়। থানা ফলস ইমপ্লিমেন্ট করে দিচ্ছে কি এখানে মিটিং আছে ওখানে মিটিং, অথচ তৃণমূল কাছে তৃণমূল কাছে মিটিং করার মিটিং করছে, করতে পারছে না, লোক হচ্ছে না, কিন্তু আমাদের মিটিংটাকে বানচাল করার জন্য ও থানাতে ওদের প্যাড রাখা আছে, প্রত্যেক থানাতে প্যাড রাখা আছে। পুলিশ কমিশনার ওখান থেকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে। আমরা বারবার বলছি পুলিশ কমিশনারকে ইমিডিয়েট সরাতে হবে।
কতক্ষণ রাস্তা আটকে ছিল?
স্যার গুন্ডারাজ গুন্ডারাজ বলছে,
তিন তিন ঘন্টা রাস্তা ব্যারাকপুর বন্ধ ছিল, তিন ঘন্টা।
সাধারণ মানুষের জীবনে একটা ব্যাহত হয়েছে।
সাধারণ মানুষকে তো মানুষ বোঝে না, এরা তো নিজেকে রাজা রানী ভাবছে। এরা তো ব্যারাকপুরে বলছি তো ব্যারাকপুরকে এরা অপমান করে, ব্যারাকপুর শিল্পাঞ্চলে মানুষকে অপমান করে। ব্যারাকপুরে মানুষ পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানির কথা বলছি আমি, এখানে যা বলছি পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানির বিরুদ্ধে বলছি, এটা আপনি নোট করে নিন, বারবার বলার দরকার নেই।
কারা করে?
মানুষের ভোগান্তি করে কিভাবে জনদরদি সরকার হতে পারে? তাহলে
জনদরদি তো নয়, এই তো পয়সার দরদি সরকার আছে, পয়সা দিই সবকিছু ঠিক আছে, পয়সা না দেবেন কোনোটাই ঠিক নেই।
লোকসভা ভোটের কি অবস্থা হবে, তৃণমূলের ভালো কি হবে?
দেখুন, লোকসভা ভোটে দল থাকবে না, এই দল উঠে যাবে, আর দলটা উঠাবে অভিষেক ব্যানার্জি, উঠিয়ে দেবে দলটাকে, শেষ করে আমেরিকা লন্ডন চলে যাবে।
কিন্তু মমতা ব্যানার্জি বলছে তিনশো পার।
মমতা ব্যানার্জি তো দু হাজার উনিশেও বলেছিলেন কি এই সরকার হচ্ছে ইউপিএ সরকার হচ্ছে।
বাইরে থেকে ইন্ডিয়া জোটকে সমর্থন করলেন বলছে।
বাইরে থেকে ইন্ডি জোটকে সমর্থন।
এটা কেন বলেছেন জানেন? উনি দেখছেন সংখ্যালঘু ভোট হাত থেকে বেরিয়ে যাচ্ছে, এই জন্য উনি সংখ্যালঘু ভোটটা ধরার জন্য বলছেন কি ইন্ডি জোটকে বাইরে থেকে সমর্থন, কোনো অন্য কোনো কথা নেই, শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তাই জন্য এই গল্পটা সাজিয়ে উনি কালকে বলেছেন, আর কোনো কথা।
পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রী উনি, প্রশাসন ওনার, তা সত্ত্বেও বারবার সব কথাই বলছে যে গুন্ডারাজ চলছে, এটা কেন বলছে?
আমি তো বলছি উনি ব্যারাকপুরকে অপমান করে।
তাহলে উনি, আপনি কি মনে করেন যে উনি ব্যর্থ?
যে ব্যারাকপুর সুরেন্দ্রনাথ ব্যানার্জির জায়গা, যে ব্যারাকপুর ঋষি বঙ্কিমের জায়গা, সেই ব্যারাকপুরে একটা কলঙ্ক, পার্থ ভৌমিক মতন লোকেরা বসে, তারা এই ব্যারাকপুরটাকে অপমান করে, ব্যারাকপুরে নাকি গুন্ডা রাজ আছে।
দাদা, আর একটা কথা বলি যে আপনি যে বললেন ও বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় ইঁদুর আর বিড়ালের কথা বলছিলেন, পাল্টা প্রত্যুত্তরে আপনি বললেন শের। একটু যদি ক্লিয়ার করে দেন যে শের।
কি ক্লিয়ার করবো? আপনি জানেন না এখানে শের কে আছে?
তো আছি, এদের এদেরকে এদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার একমাত্র আমি লোক, এখানকার মানুষের সমর্থন। তার আজ জন্মলগ্নের দিকে বাঘ হচ্ছে, ওর করে মন্ত্র অসর করে না তো। উনি তো মন্ত্র ফেলেছিলেন তো দু হাজার উনিশে অসর করেছিল। উনি যখন দুশো পঁয়ত্রিশটা উনি সব উনার বিরোধী দলে তকমা শেষ হয়েছিল তখনও আমি জিতেছিলাম। ইঁদুর থেকে যে শের হয় তার উপরে ওই মন্ত্র চলে, আর ওই মন্ত্র বড় ঋষি মুনিরা রাখে। ও ঋষিমুনি আছে, পুরো বাংলাকে লুটে খেয়ে নিচ্ছে। সারা বাংলা থেকে কয়লা থেকে নিয়ে, হসপিটাল থেকে চুরি করা থেকে নিয়ে, রাস্তা চুরি করা থেকে নিয়ে, পুকুর চুরি করা থেকে সবটাই চোর। ও কবে ঋষিমুনি হলো? এরা কালীঘাটে থাকলে কি সব ঋষিমুনি হয়ে যায়?
দাদা, এই যে রাস্তার উপরে গাড়ি নিয়ে একটা হিরো স্টাইলে বক্তব্য, এই যে রাস্তা এতক্ষণ আটকে মঞ্চ হলো না, হ্যাঁ
আসতে দিন সময় না, এই হিরোর হিরোগিরি কিছুদিন মধ্যে শেষ হয়ে যাবে, আপনি দেখবেন। অনেকের হিরো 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 হিরোগিরি মোদিজি শেষ করেছেন, এটাও শেষ হবে।
আপনি একটা ফেসবুক পোস্ট
বাঙালি বাঙালি
যত লোককে হিরো বানিয়েছে বানিয়েছিল, জ্যোতিপ্রিয় মল্লিক শেষ হয়ে গেল, কেষ্ট মন্ডল শেষ হয়ে গেছে, আপনার পার্থ চ্যাটার্জি শেষ হয়ে গেছে, আরেক পার্থকে শেষ করার জন্য দায়িত্ব নিয়ে নেমে গেছে।
এই গাড়ির ওপরে এই গাড়ির
আপনি একটা ফেসবুক পোস্ট করেছেন কিছুক্ষণ আগে পুলিশের বিরুদ্ধে, পুলিশ ভোট দেওয়ার পরে ছবি তুলে রাখছে একটা।
আমি একটা টুইট শুধু করিনি, এই যে পোস্টাল ব্যালট যে পুলিশকে দেওয়া হয়েছে, এখানকার পুলিশ কমিশনার ইনস্ট্রাকশন দিয়েছে কি ভিতরে যাবেন, ভোট দেবেন, ছবি তুলে আমাদেরকে দেখাতে হবে। ইলেকশন কমিশনকে এটাই আমরা বলেছি কি ইমিডিয়েট এই পুলিশ কমিশনারকে এখান থেকে সরানো দরকার আছে।
এটাকে করা যায় না তো, নির্বাচন কমিশন।
এটা নির্বাচন বিধি বাইরে করছে, এটা তো
এটা করা যায় নির্বাচন বিধির বাইরে তো।
আপনি ভোট দেওয়ার সময় বুথে মোবাইল এলাও নেই, তো আপনি কি করে মোবাইলে ছবি তুলে নিয়ে আসছেন? এটা তো আইনের ভায়োলেশন আছে না।
কমিশন কিছু করছে না, এতবার জানাচ্ছেন, এত মেল করছে।
কমিশন একদম ঠুটু জগন্নাথ হয়ে বসে আছে।
দাদা, প্রধানমন্ত্রী সভা সভার দিনকে সাধারণ মানুষ সভা অবধি পৌঁছতে পারেনি এরকম অভিযোগ করেছে, কি বলবেন?
অনেককে আটকে দিয়েছিল, অনেককে আটকে, পুলিশ বলছি তো, পুলিশ কমিশনার বিনা ঝান্ডা নিয়ে তৃণমূলে প্রচার করছে।
ইলেকশন কমিশন যে কাজ করছে না সেটা জানা।
भैया, इस बार जनता के लिए आप क्या सोच
প্রতিযোগিতা নিয়ে ক্ষমতায় থেকে বড় লম্বা লম্বা কথা বলা যায়, একদিন ক্ষমতা থেকে সরিয়ে যদি একটা কথা বলতে পারেন, রাজনীতি কেন ভারতবর্ষ ছেড়ে দেবো, বাংলাতে দূরে।
এবারে কি চ্যালেঞ্জ রাখছেন তো উনিশের পরে চব্বিশে?
হ্যাঁ,
অভিষেক অভিষেককে চ্যালেঞ্জ বা মমতাকে চ্যালেঞ্জ
এবারে কিভাবে চ্যালেঞ্জ আসবে?
চ্যালেঞ্জ দিয়েই তো বেরিয়েছি রে ভাই, চ্যালেঞ্জ দিয়েই তো বেরিয়েছি। এমন অবস্থা হয়ে গেছে কি পৌরসভাতে যে ক্লাবগুলোকে দুর্গাপূজার সময় পয়সা দেওয়া হয়েছে, এখন শ্যামনগরে নৈহাটিতে ডেকে ডেকে তাদেরকে মাংস ভাত খাওয়ানো হচ্ছে। পৌরসভাতে কল এই সময় নতুন নতুন বাড়িতে কল লাগিয়ে দেয়। আমাকে এসে লোকেরা বলে, তখন আমি বলি কি লাগিয়ে নাও কল, এরা তো এমনি কল লাগাতে গেলে পয়সা নেয়, আরামে লাগাও, কোনো চিন্তা নেই।
করছে
তো এরা ক্ষমতা না থাকলে এই পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি, এই যে চোর ইন্টারন্যাশনাল কোম্পানি যে আছে, একদিনও থাকতে পারবে না। বাংলা মানুষ তাদেরকে রাস্তায় বেরোতে দেবে না।
তো তৃণমূলের সরকার, তবু আপনি অশান্তি পাকাবেন কি করে? সরকার তো তৃণমূলের।
তৃণমূলের সরকার অশান্তি পাকানো ব্যাপার কিছু নয়, এটা মিথ্যাবাদী দল, মিথ্যা কথা বলে সবসময়। এটা মিথ্যাবাদী, এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। দেখেন তো মমতা ব্যানার্জি কি মিথ্যা কথা বলে। কখনো চন্দ্রায়নের সময় বলে দিলেন রাকেশ রোশন চাঁদ চাঁদে গেছিল, কখনো রবীন্দ্রনাথ ঠাকুর এই অনশন ভঙ্গ করেছিলেন গান্ধীজি। তো ওনার মতো মিথ্যা কথা বলার কি আছে?
বলছি মুখ্যমন্ত্রীর সভা
ব্যানার্জি রাজনীতি ছাড়েননি। মমতা ব্যানার্জি তিনটা মিটিং করেছিলেন, কোনো মিটিং এ দু হাজার থেকে তিন হাজার লোক হল। এবারও দুটো মিটিং করেছেন আমডাঙ্গাতে, মাইনরিটি লোকেরা প্রত্যাখ্যান করেছে, মানুষ আসেনি। মমতা ব্যানার্জি পলতাতে মিটিং করেছেন, দু হাজার থেকে বেশি লোক ছিল না, বেশিরভাগ পুলিশের লোক ছিল। কালকে সারা বাংলা থেকে লোক এনে পুলিশের সাহায্য নিয়ে ভিড় করার চেষ্টা করা হয়েছে। মিটিং এর মধ্যে ওনার মিছিল বের করার জন্য তিন ঘন্টা ব্যারাকপুরটাকে বন্ধ করে রাখা হয়েছে। যুবরাজ কবে আসবেন কবে আসবেন। দ্বিতীয় কথা, উনি বলেছেন কি ওনাকে দলে নেওয়া যাবে না।
দেখছে দেখছে প্রেস মিটে আছে।
আরে আপনার দলে নেওয়ার জন্য আপনি সুপারিশ করেছিলেন, অর্জুন সিং আপনাকে যে সুপারিশ করতে যায়নি।
ইঁদুর বিড়াল বলে কটাক্ষ করেছে কালকে।
ইঁদুর ইঁদুর বিড়াল, উনি ক্ষমতায় আছেন, পুলিশ সঙ্গে আছে, তাও ওনাকে আমি চ্যালেঞ্জ করি, চ্যালেঞ্জ করে হারিয়েছিলাম, ওনাকে হারিয়েছিলাম।
নিজে বিড়াল বলেছে।
মমতা ব্যানার্জি এখানে হেরেছিলেন। যেদিন ওনার ক্ষমতা থাকবে না, এই পুলিশ থাকবে না, সেদিন কি উনি পঞ্চায়েত ভোট জিততে পারবেন? এটা আমার চ্যালেঞ্জ। শের শেরই থাকে, ব্যারাকপুর সবসময় শের জন্মায়, ব্যারাকপুর ইঁদুর বিড়াল জন্মায় না। ব্যারাকপুর ইতিহাস আছে আঠারোশো সাতান্ন সাল থেকে।
কার কথা বলছি?
এখানে
শেরের কথা।
আমি নিজের কথা বলছি, ব্যারাকপুরে শের জন্মায়, ব্যারাকপুরে ইঁদুর জন্মায় না। ইঁদুর আর বিড়াল যেখানে ওনার বসবাস আছে, সেখানে ইঁদুর বিড়ালের দৌড়াদৌড়ি আছে।
কার কথা বলছি?
অভিষেক ব্যানার্জির কথা বলছি।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.